আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। জাহিদ ভাইয়ের পূর্ণিমার শাড়ির সর্বোচ্চ ভাইরাল ড্রেস, যেটা সবাই রিকোয়েস্ট ছিল, অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা সিল্কের, যেটা সর্বোচ্চ বেস্ট স্পেশাল একটা ধামাকা অফারে থাকবে। আর এই প্রত্যেকটা দামি দামি ঋষিকা সিল্কগুলো যেগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিবে, মিনিমাম 1000 টাকা সেল হচ্ছে, মিনিমাম 1000 টাকা সেল হচ্ছে। আর এই দামি দামি ঋষিকা সিল্কগুলো আপনাদেরকে আজকে আমরা দিয়ে দিব, যেটা বাংলার ইতিহাসের রেকর্ড করা প্রাইজে, এই বাংলার ইতিহাসে কারো পক্ষে সম্ভব নয়। প্রত্যেকটা দামি দামি ইন্ডিয়ান ঋষিকা সিল্কের প্রাইস পূর্ণিমার শাড়ি থেকে পাচ্ছেন আপনারা মাত্র 400 টাকায়। ওরে সর্বনাশ, অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা সিল্ক যেগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 400 টাকায়। আরে বাংলার ইতিহাসে কারো পক্ষে সম্ভব হয়নি। দেখেন প্যান্টগুলো সহকারে প্রিন্ট করা পাচ্ছেন, এই যে প্যান্টের মধ্যে আপনার নিচে একটা কপার প্রিন্ট করা পাচ্ছেন। এই যে ইন্ডিয়ান দামি দামি ঋষিকা সিল্ক, দোপাট্টা লাক্সারি শিফন, ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব। এই যে দামি দামি ইন্ডিয়ান ঋষিকা সিল্ক যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এত সুন্দর, এতটা জোস, একবারে অরিজিনাল ইন্ডিয়ান এই ঋষিকা সিল্ক, যেগুলো ভাইরাল কালেকশন, এতটাই স্মার্টনেস ড্রেস, যেগুলো প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনারা প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্যান্ট, এটা ফুল প্যান্ট দেখেন নিচে কপার প্রিন্ট প্লাস ফুল প্যান্টের বডিতে প্রিন্ট করা। আর দোপাট্টাটা পাচ্ছেন খুব সুন্দর জোস একটা দোপাট্টা। আর এই ভাইরাল ঋষিকা সিল্কগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 400 টাকায়, একবারে রিজনেবল, যেটা বাংলার ইতিহাসে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। তিনটা ডিজাইন, তিনটা কালার কিন্তু আনকমন। আর এই প্রত্যেকটা দামি দামি এই যে ইন্ডিয়ান ঋষিকা সিল্কের প্রাইসগুলো আপনাদের পূর্ণিমার শাড়ি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের স্পেশাল ধামাকা অফারে মাত্র 400 টাকায়, 400 টাকায়। আরে বাংলার ইতিহাসে কারো পক্ষে সম্ভব নয়, একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে এই ভাইরাল ঋষিকা সিল্কগুলো মাত্র 400 টাকায়। আল্লাহ হাফেজ।